সুযোগ সুবিধা পায়, তারাও তো আবু সাইদ, মীর মুগ্ধ, তারাও তো সেই আসিফ মাহতাব, তারাও তো নাইমুল ইসলামের মতো দেশের প্রয়োজনে তারা গৌরবজনক ভূমিকা রাখতে পারে, ঠিক কিনা? সুতরাং আমরা মনে করি যে আমাদের বিপদ বিজয় তখনই সার্থক হবে যখন আমরা আমাদের এই ছেলেদের কথা মনে রাখতে পারবো। প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে আমাদেরকে, আমাদের মরহুম আমির হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ শ্রদ্ধা ভরে আজকে তার কথা মনে না করতে হয়। উনি আমাদেরকে কতগুলা ওহির মতো কতগুলা বাণী আমাদেরকে শুনিয়ে গেছেন, শিখিয়ে গেছেন যে শুধু নেতার পরিবর্তন হলে জাতির পরিবর্তন হয় না, নীতির পরিবর্তনও দরকার। আজকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা দেখতেছি যে অবধারিত হয়ে গেছে আমাদের এই নীতিকে পরিবর্তন করা, যেই নীতির কারণেই 52-53 বছর ধরে বাংলাদেশকে এইসব লুটেরা আর স্বৈরাচাররা শাসন করার সুযোগ পেয়েছে। সুতরাং আমরা আজকে দাবি তুলতে চাই, যেই সংবিধান মদের লাইসেন্স দিতে পারে, যেই সংবিধানের আলোকেই হাইকোর্ট থেকে রায় আসে পতিতাবৃত্তি একটা বাংলাদেশের আইনে জায়েজ কাজ, এই সংবিধানকে বহাল রেখে বাংলাদেশে শান্তি আসতে পারে না। সুতরাং আমরা মনে করি সময় এসেছে এখন এই সংবিধানকে পরিবর্তন করার। আমরা হাইকোর্টের বিচারপতিদের কাছে আহ্বান করব যে এক সময় আপনাদের এই বিচার অঙ্গন থেকেই পতিতাবৃত্তিকে যৌনপল্লী, যৌনকর্ম হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। আমরা বলতে চাই এখন সময় আসছে আপনাদের মুখ থেকেই বলতে হবে, বাংলার এই জমিনে কোনো মেয়েদের জন্য এই অবমাননাকর পতিতাবৃত্তি থাকতে পারবে না। প্রিয় ভাইরা, আজকে প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, বিগত স্বৈরাচারী আমলের আচরণকে পরিপূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। আমরা ওই সময় দেখছি যে একটি মামলা হয়েছে, সেই মামলায় হাজারো মানুষকে আপনারা অভিযুক্ত করে মামলা দায়ের করেছেন। আমরা বলতে চাই, আওয়ামী লীগ আপনাদেরকে ব্যবহার করেছে, আপনারা দেশের জনগণের কথা চিন্তা না করে আওয়ামী লীগের ফাঁদে পাতে পা দিয়েছিলেন, যেই কারণে 5 তারিখের পরে আপনাদেরকে পথে ঘাটে খুঁজে পাওয়া যায় নাই। আপনারা 5 তারিখের পরে পোশাক নিয়ে ডিউটি পালন করতে পারেন নাই। আমি মনে করি এটার জন্য আপনারাই দায়ী। এখন আমরা প্রশাসনকে আহ্বান করতে চাই যে আসুন আমরা জনতার হয়ে থাকব, দেশের মানুষের পক্ষ হয়ে কাজ করব, তাহলে পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সৈনিকেরা আপনাদের পাশে থাকবে। আমরা আহ্বান করতে চাই, স্বৈরাচারী নীতির মতো এখন আপনারা ঢালাওভাবে আওয়ামী লীগের নেতা নেত্রীদের মতে হাজারো হাজার মামলা দিবেন, আমরা এই চালাকি মেনে নিব না।
আমরা বলতে চাই, একজন দোষী হলে একজনের নামে মামলা করেন, তদন্তের পরে যদি মনে হয় আরো আসামি আছে তখন তাদেরকে সম্পৃক্ত করেন, কিন্তু মামলার নামে টাকা পয়সা খাওয়ার সেই ফন্দি ফিকির এখনো করবেন, স্বৈরাচারী আমলের এই আচরণকে পরিত্যাগ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে সজাগ থাকতে হবে, স্বৈরাচারী কোনো আচরণ যেন বাংলাদেশের প্রশাসনে কোনো না থাকে। আমরা আজকে বলতে চাই, বাংলাদেশের চাঁদাবাজি নতুন রূপে আবারও আসার একটা রূপ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জের সৈনিকদের, তারা ফতুল্লা সহ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বন্ধ করছে। আপনাদেরকেও সজাগ থাকতে হবে। এই দেশ আপনার, এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। সুতরাং কোনো চাঁদাবাজ যদি আমাদের কোনো গরিব মেহনতি মানুষের সিএনজি অটোরিকশাওয়ালা ভাইদের কষ্টার্জিত পয়সা যদি তারা চাঁদার মাধ্যমে নিতে চায়, আমরা মনে করব এরা স্বৈরাচারের দোসর, এদেরকেই প্রতিহত করতে হবে। বিভিন্ন শিল্প কারখানায় লুটতরাজ চলতেছে, দয়া করে এটা আর কেউ করবেন না, এটা আর কেউ করতে পারবেন না। যারা এই লুটতরাজ করে আমরা তাদেরকেও মনে করব তারা স্বৈরাচারী আমলের এই দোসর, তাদেরকে আমরা আমাদের সাথে নিব না। তারা আওয়ামী লীগের দোসর বলে আমরা তাদেরকে মোকাবেলা করব। সুতরাং কোন শিল্প কারখানায় আগুন দিয়ে সেই ফাঁকে লুটপাট করবেন, এই সুযোগ বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদেরকে সজাগ থাকতে হবে। কাল নাগিনীরা বিভিন্ন জায়গায় ওত পেতে আছে, সুযোগ পেলেই তারা আমাদের বিজয়কে নস্যাৎ করার চেষ্টা করবে। সুতরাং সবাইকে সজাগ থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকারকে, ইন্টেরিয়র অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, যদি আপনি একদিনের জন্য শাসক হন, সিংহ পুরুষের ন্যায় শাসন করেন। আমরা কোনো ভীরু কাপুরুষকে বাংলাদেশের শাসন ক্ষমতায় দেখতে চাই না। আপনি বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, এদেশের মানুষ আশা করে আপনাকে।